বিসমিল্লাহির রহমানির রহিম। ক্লাস ফাইভ ইংরেজি ইউনিট কত? ইউনিট আট, পৃষ্ঠা নাম্বার কত?
এইট
তিরিশ পৃষ্ঠা। দেখো, আমি এটা পড়াই দিই, শুন, তুমি শোনো। লিসেন অ্যান্ড রিড মানে শোনো এবং পড়ো।
পড়ো।
Sima is at home. সীমা হলো বাড়িতে। টুডে মানে আজ।
আর
She did not go, সে যায় নাই। Did not go মানে যায় নাই।
সে যায়নি।
টু স্কুল, স্কুলে।
স্কুলে।
Because কারণ। Because অর্থ কি?
Because কারণ।
কারণ। B E C A U S E, because অর্থ কারণ।
Because কারণ।
She is ill, সে অসুস্থ।
She is ill, সে অসুস্থ।
ইল অর্থ কি? অসুস্থ।
অসুস্থ।
I double L, ill. Ill অর্থ কি?
I ইল অসুস্থ।
অসুস্থ। She has a cough, তার কাশ হয়েছে। She has a
cough.
cough, তার কাশ হয়েছে। অ্যান্ড এ সোর থ্রট, এবং তার গলা ব্যথা হয়েছে। She also feels, সেও অনুভব করে। ফিল অর্থ কি? অনুভব করা। ভেরি ওয়ার্ম, খুব গরম। সে খুব গরম অনুভব করতেছে। ওয়ার্ম মানে কি? উষ্ণ। উষ্ণ মানে গরম। Because কারণ। She has a fever, তার জ্বর হয়েছে। She has a she has the flu, তার হাঁচি হয়েছে। The doctor visited Sima at last night. শেষ রাতে, লাস্ট নাইট অর্থ কি? শেষ রাতে ডাক্তার সীমাকে দেখতে আসছে।
ডাক্তার সীমাকে দেখতে আসছে।
ভিজিটেড মানে দেখতে আসছে।
ভিজিট মানে দেখতে আসছে।
দেখো, She needs some medicine. Need অর্থ কি? প্রয়োজন।
নিড তো প্রয়োজন।
তার প্রয়োজন ওষুধের, কিছু ঔষধের প্রয়োজন।
তার কিছু ওষুধের প্রয়োজন।
সাম মানে কিছু, মেডিসিন মানে ঔষধ।
সাম মানে কিছু।
He also told her, সেও তাকে বলল, what
He also told her what
to do in order to get well soon. সেও তাকে বলল যে আপনি খুব শীঘ্রই ভালো হয়ে যাবেন।
সে আমি খুব শীঘ্রই ভালো হয়ে যাবেন।
জানো উচ্চারণটা কীরকম হবে? দেখো, cough, C O U G H, cough, C O U
Cough. C O U G H cough. C O U G H cough.
cough, cough, cough উচ্চারণ করতে গেলে দেখা যায় কি মনে হয় যেন সি ও এফ, কফ, তাই না?
Cough.
কিন্তু এটা এফ থাকবে না, এখানে এফ নাই, কিন্তু উচ্চারণটা এইভাবেই হবে। C O U G H cough, C O U G H cough.
Cough. C O U G H cough.
Sore throat, T H R O A T, throat.
Throat, T H R O A T, throat.
T H R O A T, throat. Warm, warm অর্থ কি? উষ্ণ।
Warm অর্থ উষ্ণ।
W A R M, warm, W A R M, warm, warm অর্থ কি? উষ্ণ।
উষ্ণ।
ফ্লু অর্থ কি? হাসি।
ফ্লু অর্থ হাসি।
ওই হাসি কাশিকে ফ্লু বলে, F L U, flu. Doctor. Visited অর্থ কি?
ভিজিটেড অর্থ পরিদর্শন করা।
পরিদর্শন করা বা দেখতে আসা।
পরিদর্শন করা বা দেখতে আসা।
ভিজিটেড মানে কি? বানান কি দেখো, V I S I T D, visited, V I S I T, visit.
V I S I visit T D visited. V I S I T visit.
R E D, E D দিলে কি হয়? টেড, ভিজিটেড। ভিজিটেড বানান করো, V I S I T D, Ted, Visited.
V I S I T visited.
দেখো, নিড অর্থ কি? প্রয়োজন। N double E D, need.
N double E D need.
হ্যাঁ, দেখো মেডিসিন, মেডিসিন বানান কি দেখো, M E D I C I N E, medicine.
M E D I C I N E medicine.
হ্যাঁ, বলো, নিজে বলো।
M E D I C N E C I N E Medicine.
C I N E, medicine. M E D I, medi.
M A D I medi.
M E
M E D I medi.
হ্যাঁ, C I N E, cine, Medicine.
C I N E cine.
হ্যাঁ, বানান করো এবার।
Medicine. M A D I medicine.
M E,
এই তো কইছি M E D I M E.
ঠিক করে ক।
M E D I medi cine medicine. S I N E cine medicine.
C I N E, cine.
O C I N E cine medicine.
হুম, ক, আবার ক।
M E.